গারুলিয়া পুরসভার আট নম্বর ওয়ার্ডের কাঙালীঘাট এলাকায় অনেক ঘরবাড়ি গঙ্গার গ্রাসে চলে যাচ্ছে। সম্প্রতি ভাঙন রুখতে সেচ দফতরের উদ্যোগে শালবল্লি পুঁতে বাঁধ দেওয়ার কাজ শুরু হয়েছে, তবুও ঘরবাড়ি গঙ্গার গ্রাসে চলে যাচ্ছে। সোমবার গারুলিয়ায় ভাঙন এলাকা পরিদর্শনে যান ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং, সঙ্গে ছিলেন পুরসভার সিআইসি গৌতম বসু। কাঙালীঘাট পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ অর্জুন সিং বলেন, শালবল্লি দিয়ে আগেও ভাঙন আটকানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু ভাঙন রোধ করা যায়নি। সাংসদের পরামর্শ, নেটের মধ্যে বোল্ডার দিয়ে গঙ্গাবক্ষে ফেললে ভাঙন রোধ করা সম্ভব হবে। সেক্ষেত্রে যদি অর্থের প্রয়োজন লাগে, তার সাংসদ তহবিল থেকে সেই অর্থ তিনি প্রদান করবেন। কাঙালীঘাটের ভাঙন দেখার পর পুরসভায় গিয়ে পুরপ্রধান রমেন দাসের সঙ্গে তিনি কথা বলেন। পুরপ্রধান রমেন দাস বলেন, সাংসদের পরামর্শ বোল্ডার ছাড়া ভাঙন আটকানো সম্ভব নয়। এক্ষেত্রে তিনি সেচ দফতরের ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলবেন এবং অন্যান্য কাউন্সিলরদের সঙ্গে আলোচনা করবেন, তারপর তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
অবৈজ্ঞানিক আছে। কেন? এখানে আগে যেখানে যেখানে এরকম শালবালি দিয়ে আটকিয়েছে সবটাই ভেঙে দিয়েছে, তার মানে সামথিং রং। কেন কাঁচা জায়গাতে যখন শালবল্লি দেওয়া হচ্ছে আর যখন পাথর যদি না দেওয়া হয়, বোল্ডার তাকে বলে, ওই বোল্ডার বড় বড় বোল্ডার দু ফুট চার ফুট পাঁচ ফুটের বোল্ডার যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ভাঙনটা আটকানো যায় না। বোল্ডার দিলে একমাত্র জলের যে স্পিডটা আসে ওখানে ওটাকে ব্রেক করে দেয়, তাহলে কিন্তু এ হয়। এটা আমি দেখেছি নিজেও, কিন্তু আমার যেখানে কয়েক জায়গা আমি যেখানে গেছি সেখানে কিন্তু এইভাবে আটকানো হয়েছে। কিন্তু এখানে ওই শালবল্লি, তারপরে ওই জেসি যে পকলেন দিয়ে যে মাটি কাটছে, তাহলে মাটিটা আরও নরম হয়ে যাচ্ছে, গঙ্গা থেকে স্পিড জল ঢুকে গিয়ে পুরো ভেঙে দিচ্ছে। এর প্রমাণ আছে এখানে যে আগে থেকে করেছে শালবল্লি দিয়েছে, এ বাড়িগুলো ভেঙে পড়ে গেছে। আলটিমেটলি এটা আমাদের গভর্নমেন্টের অত কষ্ট করে টাকা খরচটাও বৃথা যাচ্ছে। আমার মনে হচ্ছে কি ইঞ্জিনিয়ারকে এটা নিয়ে আবার বিচার করা উচিত কি এই ভুল পদ্ধতি না করে যদি ওখানে পাথর বোল্ডার ওই নেটের মধ্যে বোল্ডার দিয়ে আপনি দেখবেন বম্বেতে বা যেখানে ওই বড় বড় পাথর দিয়ে দেয়, তার তখন কিন্তু ওই কাটানটা বন্ধ হয়ে যায়। এখানেও এটা সাজেশান একটা আমি চেয়ারম্যানকে এখনও পিডব্লিউডি আমাদের সিআইসিও আছে, আমি গিয়ে বলছি। তার সঙ্গে সঙ্গে যাদের ঘরটা ভেঙেছে আগেকার বোর্ড দিয়েছিল তাদের ঘর বানিয়ে, যদি ওদেরকে ঘর বানিয়ে দিয়ে দেয়, এর মধ্যে যদি মনে করে যদি মনে করে বোল্ডারের জন্যে যদি কিছু ফান্ডের দরকার হয় সেটাও আমি দিতে পারি সাংসদ তহবিল দিয়ে, যাতে বোল্ডার দিয়ে যদি এটা বোল্ডার ছাড়া আটকানো কোনো পথ নেই। কেন আমরা চন্দননগর সাইডেও দেখেছি ওরা কিন্তু আগে বোল্ডার দিয়ে ইট দিয়ে ওই জালের মধ্যে নেট দিয়ে অনেকটা ওদিকে ভাঙনটা নেই।
বোল্ডার দিয়ে আটকাচ্ছে না কেন?
আমি জানি না এটা কি বৈজ্ঞানিক পদ্ধতিতে ওরা করেছে, কিন্তু চন্দননগর সাইডে ফরাসি সময়েও দেখো তখন দিকে কিন্তু ওদিকে কিন্তু ভাঙন হয় না, ভাঙনটা সবটা এদিকে হয়, যেহেতু এদিকে সব কাঁচা আছে জায়গাটা, তো ওই জন্যে এটা আটকাবার জন্য বোল্ডারই দেওয়া আমার মনে হচ্ছে। আমি জানি না কি পদ্ধতি কি প্রযুক্তি।
সেচ দপ্তরের সাথে কথা বলবেন?
সেচ দপ্তরে তো মন্ত্রী আমাদের এলাকারই আছে, স্যার সঙ্গে কথা না বলার কি আছে, কথা বলতেই পারি আমরা।
পার্থ ভৌমিকের সাথে।
হুম,
বলছি যে এই তো এটা বহু ব্যয়সহ খরচা, মানে খরচা প্রচুর খরচা, যেভাবে আপনি
বলছি নিরঞ্জন নিরঞ্জন জ্যোতি সাদি এসে এসেছিল, দেখে গেছে, ঘুরে গেছে।
আমার দেখো সবটাই বানাবার ক্ষমতা তো আমাদের নেই, কিন্তু যে জায়গাটা জলটা হিট করছে অলরেডি এক কোটি কত টাকা খরচ করছে সেচ দপ্তর, দেড় কোটি টাকা, সেখানে একটু বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করলে আমার মনে হচ্ছে ভালো হয়।
দেড় কোটি।
দেওয়ার ক্ষেত্রে আপনার সাথে কথা হলো বা কি বলছেন?
না, সাংসদ সাহেব তো ওখানে গেছিলেন, দেখে এসছেন, ওখানকার মানুষের কথাও শুনেছেন।
অফলাইন করছিস তো?
ওনার যেটা মনে হয়েছে যে ওইটা বোল্ডার ছাড়া এটা রাখা যাবে না।
আমি দেখাচ্ছি।
তা উনি বললেন যে আমার মনে হয় কাজটা আপাতত বন্ধ করে ইঞ্জিনিয়ারকে ডেকে জিনিসটা দেখানো বোঝানো। আমরা আগে নিজেরা কাউন্সিলর নিয়ে বসি, আমরা আলোচনা করে নিই, আমরা সেচ দপ্তরকে জানাবো, মাননীয় মন্ত্রীর কানেও ব্যাপারটাকে দেব। মাননীয় মন্ত্রী সাহেব অনেক আশা নিয়ে এই কাজটা করেছিলেন, এইখানকার মানুষের চিন্তাভাবনাকে কাছে রেখে। তা আমরা আগে আলোচনা করি, এমপি সাহেব যে কথাটা বলছে সেই কথাটা আমরা আলোচনা করব, দেখা যাক কি।
সেচ দপ্তরের সাথে কথা বলবেন পার্থ ভৌমিক?
আমি তো মাননীয় মন্ত্রীর সঙ্গে বলবো কথা, এবং সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার যারা আছে তাদের সঙ্গে কথা বলবো যে এখন শালবোল্লা করা সত্ত্বেও যদি ধসে যায় তাহলে তো অর্থগুলো জলে চলে যাবে। এই জন্যে আমি ডিপার্টমেন্টের সঙ্গে একটু কথা বলবো।
আপাতত।
पानी नहीं रोक सकते हैं क्या? कटाव सीधे यहाँ इसके हाँ, जैसे যে যে যেভাবে বাঁশ পোতা হচ্ছে তাতে ওই মাটিটা নরম হচ্ছে আর জল মারছে, পুরো টেনে দিচ্ছে, পুরো পুরো ভুল আছে এটা।
पानी कैसे रोकिएगा? बांस गाड़ेंगे तो तो पानी तो ये होते जा रहा है। টেনে কতদিন আগে স্যার বলছি আমি, কতদিন আগেই তো বাল্লা করেছিল
এবার এর পদ্ধতি একটা আছে, একটা তো যারা এখানে আছে তাদেরকে শিফট করা, দ্বিতীয় যদি এই ভাঙনটা আটকাতে হয় তাহলে জাল, লোহার জালের মধ্যে পাথর দিয়ে একটা স্কোয়ার চার ফুট চার ফুটে স্কোয়ার করে ওর মধ্যে যদি না ফেলবে তাহলে তুমি কোনোদিন ভাঙন আটকাতে পারবে না।
স্যার। আরো একটা কথা বলবো বলবো আগে যে মানে চেয়ারম্যান ছিলেন আমাদের সুনীল সিং, তাদের তো আগে যে ঘরগুলো সব পড়েছে ওনাকে তো মানে বানিয়ে ঘর দিয়েছে। আর এখন আমরা যে করছে, এই যে আমার দেওয়ার আছে, এটা ঘর পড়ে গেছে, একে কে দেবে?
পায়খানার মধ্যে যেটা আমাদের পৌরসভা থেকে পায়খানা হচ্ছে, ওর মধ্যে থাকছে, তো কি করে
अभी
না, এটা আমি এটা আমি গিয়ে কথা বলছি চেয়ারম্যান সাহেব।
থাকবে?
अभी
মাটি কাটা তো বন্ধ করাতে হবে ইমিডিয়েট।
চলা গয়া।
কন্ট্রাক্টর বল মাটি কাটাটা বন্ধ কর।
अब मगर ये लोग तो बोला बंद नहीं होगा, यही से काम होगा।
মাটি জমে থাকে, এবার মাটিকে যদি কাটবি, ওর মধ্যে জল ঢুকলে তো পুরো টেনে দেবে, তখন তো আর হবে না।
এটা তো কাটা হচ্ছে, আগে কাটা হচ্ছে, এখন বাল্লা কাটছে। এই কাজটা প্রথম হচ্ছে, আগেবার হচ্ছে খালি।
কোন ইঞ্জিনিয়ার এদেরকে বুঝিয়ে দিচ্ছে?